পাকিস্তান পর্বে পরাধীন বাঙালির জাতীয় মুক্তির আকাঙ্ক্ষা থেকেই জন্ম আওয়ামী লীগের। এই দলের নেতৃত্বেই দীর্ঘ লড়াই সংগ্রামের পর স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটে। ইতিহাসবিদ ও রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন, ঊনসত্তর বছরে পা দেওয়া আওয়ামী লীগ এখনও মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার প্রধান আশ্রয়স্থল।
আর সেই আনন্দ আরেকটু বাড়াতে।
উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবের ভিত্তিতে ভারত পাকিস্তান যেভাবে ভাগ হওয়ার কথা সেভাবে হয়নি। বাংলা ভাষাভাষীদের নিয়ে আলাদা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের স্বপ্ন ধূলিসাৎ হয় পাকিস্তান সৃষ্টির মাধ্যমে। পশ্চিম পাকিস্তানের অধীনে পূর্ব বাংলা আবার পরিণত হয় উপনিবেশে। এমন পরিস্থিতিতে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বাধীন প্রগতিশীল অংশ বাঙালির অধিকার আদায়ের লক্ষ্যে সংগঠিত হতে শুরু করে।
পাকিস্তানের জন্ম যেভাবে হয়েছিল তাতে বাঙালির স্বার্থ রক্ষা হবার কোনোই সম্ভাবনা ছিল না। বাঙালির স্বার্থ সংরক্ষণের লক্ষ্যেই উনিশশো উনপঞ্চাশের তেইশে জুন আওয়ামী মুসলিম লীগের জন্ম হয়েছিল। জন্মলগ্নে বিয়াল্লিশ দফা দাবি ছিল আওয়ামী লীগের, যা বাঙালির স্বার্থ সংরক্ষণকারী দাবি, এবং যে দাবিগুলো পরবর্তীকালে উনিশশো চুয়ান্ন যুক্তফ্রন্ট একুশ দফা দাবিতে পরিণত করেছিল।
উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন পুরনো ঢাকার কে এম দাস লেনের রোজ গার্ডেনে প্রতিষ্ঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। প্রথম সভাপতি হন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক আর যুগ্ম সম্পাদক হন তুখোড় তরুণ নেতা শেখ মুজিবুর রহমান। অসাম্প্রদায়িক চেতনায় গড়ে ওঠা সংগঠনটি সার্বজনীন করার লক্ষ্যে উনিশশো পঞ্চান্ন সালে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। সভাপতি থাকেন ভাসানী, সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান। উনিশশো সাতান্ন সালে পররাষ্ট্রনীতি সংক্রান্ত বিরোধের জেরে দল ত্যাগ করে আলাদা দল গঠন করেন ভাসানী। ছেষট্টি সালের সম্মেলনে সভাপতি হিসেবে দায়িত্ব পান শেখ মুজিব, সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ। পরে এই নেতৃত্বের অধীনেই হয় ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মুক্তিযুদ্ধ। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর উনিশশো একাশিতে শেখ হাসিনা দলের সভাপতি হওয়ার পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতৃত্বে আছেন। তার নেতৃত্বে গণতন্ত্র ফিরে পাওয়ার লড়াই সহ বিভিন্ন আন্দোলনে সম্পৃক্ত হয় আওয়ামী লীগ। সরকার গঠনের পর বিচার হয় বঙ্গবন্ধু হত্যার। শীর্ষ যুদ্ধাপরাধীরাও এসেছে বিচারের আওতায়।
আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে জনগণের মধ্যে থেকে, জনগণের দল হিসাবে। এবং আজ এই আটষট্টি বছরের পথ পরিক্রমায় একটা কথাই বলা যায়, সেটা হলো যে আওয়ামী লীগ জনগণ থেকে কখনো বিচ্ছিন্ন হয় নাই, বিচ্যুত হয়নি। জনগণের দল এবং জনগণের দল হিসাবে কিন্তু এখনো আওয়ামী লীগ মানে জাতীয় রাজনীতিতে শুধু সক্রিয় নয়, তারা কিন্তু নেতৃত্ব দিয়ে যাচ্ছে।
বাংলাদেশের ইতিহাসের সঙ্গে আওয়ামী লীগের দীর্ঘ লড়াইয়ের ইতিহাস অবিচ্ছেদ্য বলছেন রাষ্ট্রবিজ্ঞানীরা। Shahadat Hossain, Independent News, Dhaka.